পুরো ক্যাম্পাস কি একদম কি হয়ে গেছে দেখতে পারতেছেন। দেখতে পারতেছি এখানে শত শত স্টুডেন্ট যারা হলো সাস্টে, তাদের একটাই বারবার বলতেছে ভুয়া ভুয়া স্লোগান। আর দ্বিতীয়ত হলো আমার ক্যাম্পাস আমি কেন ঢুকতে পারবো না, একটাই কথা এখানে দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, সবাই কিন্তু ধরতেছে। আর এইদিকে ধোঁয়া দেখতে পারতেছেন, যে এখানে দেখা যাচ্ছে। রাস্তা একদম ব্লক করে ফেলতেছে ইট পাটকেল নিয়ে, যে দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, যেটা হলো আর কি সাধারণ শিক্ষার্থীরা।
সাস্টিয়ান, সাস্টিয়ান! সাস্টিয়ান, সাস্টিয়ান!
পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা এখন
সামনে দেখা যাচ্ছে বিজিবি, তারপর পুলিশ, ওরা কিন্তু ফাঁকা গ্রেনেড ছিড়তেছে, ইয়ে আর কি। আর এবং দেখেন রাস্তার এগুলা ভেঙে রাস্তা ব্লক করে ফেলছে। দেখতে পারতেছেন এখানে কিন্তু পুলিশ দেখা যাচ্ছে একদম রাস্তা পুরোই নিয়ে কাভার করে অলরেডি কিন্তু চলে আসছে।
তোমরার লাগি আমরা মাঠে নামছি, তোমরার লাগি নামতে লাগি। আমরা রক্ত দিতে রাজি, তোমরা কিতা? তোমরা লামো। জনগণ লামো, তোমরা কামড়, তোমরা লামো। এখন সময়, লামার এখন সময়। তোমরার ছোট ভাই অকলতে লামছে। তোমরা ঘরো বই থাকো।
ভাই, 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 একটা পানি ভাই। ভাই, একটা পানি ভাই।